শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী পঞ্চায়েত পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্যই দু হাজার পঁচিশের জুন মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানিয়ে রাখি প্রতি মাসে আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবেন আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পেয়ে যান আজকেরও আবারও রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং অবশ্যই আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে দেখেছিলাম গত মাসে দেখেছিলাম যে অনেকেরই ডিস্টার্ব হচ্ছে বিশেষ করে পেনশনারদের দেখুন আমি যে এই নির্দেশগুলো জানাই আপনাদেরকে পুরো সরকারি নির্দেশিকা মেনেই আপনাদেরকে জানাই অনেক সময় সমস্যা তো কিছু হয় ব্যাংকের সমস্যা হয় বা ট্রেজারি কিছু সমস্যা থাকার জন্য হয়তো একদিন দুদিন দেরি হতে পারে কিন্তু ম্যাক্সিমাম জায়গাগুলোতে ম্যাক্সিমাম জায়গাগুলোতে কিন্তু আমি যে ডেটগুলো জানাই সেই ডেটগুলো অনুযায়ী স্যালারি হয় কারণ এটা সরকারি নির্দেশিকা আছে সেই সরকারি নির্দেশিকা অনুযায়ী আপনাদের সঙ্গে এই ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি যাই হোক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পান কিনা। তাহলে আমি খুব খুশি হব এবং আপনাদেরও বল রিকোয়েস্ট করব আপনারা কোন জেলা থেকে দেখছেন ঠিকঠাক টাইমে পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন চলুন না বাড়িয়ে শুরু করা যাক প্রথমে আপনাদেরকে জানাবো জুন মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে প্রথমে আমরা জানব জুন মাসের পেনশান অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা জুলাই মঙ্গলবার অর্থাৎ পয়লা জুলাই মঙ্গলবার জুন মাসের পেনশান অ্যাকাউন্টে ক্রেডিট হবে আশা করি বুঝতে পেরেছেন জুন মাসের পেনশান অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা জুলাই মঙ্গলবার এরপর আমরা দেখে নেব জুন মাসের পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশে জুন সোমবার দু হাজার পঁচিশের তিরিশে জুন সোমবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লাইব্রেরি কর্মচারীচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশা জুন সোমবার ঠিক আছে এরপরে আমরা দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশের সাতাশে জুন শুক্রবার রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে কিন্তু স্যালারি ক্রেডিট হয়ে যাবে ঠিক আছে এরপরে আমরা দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশা জুন সোমবার দু হাজার পঁচিশের তিরিশা জুন সোমবার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এরপরে আমরা দেখে নেব জুন মাসের ওয়েজেস অনারেনিয়াম রেমুনেশান স্ট্রাইপেন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশের পয়লা জুলাই মঙ্গলবার জুন মাসের ওয়েজেস অনারেনিয়াম রেমুনেশান স্ট্রাইপেন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে যাই হোক ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা করেন নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ